কি খবর প্রিয় তারকা শিক্ষার্থীরা, বিরতির পরে ফিরে আসলাম। আজ শুক্রবার, নামাজের দিন, তো আমাদেরকে দ্রুত পড়াটা শেষ করতে হবে 12টার মধ্যে। তো সে কারণে আর কথা নেই, আমরা একেবারে পড়ায় চলে যাব। যাদের চোখ বন্ধ ছিল চোখ খুলে ফেলো, আমরা বিলাসী গল্পের একদম বেসিক এমসিকিউ এর পড়াটা আমাদের শুরু করে দিব। ওকে, ঠিক আছে। তো যেখানে ছিলাম, ন্যাড়া বিদ্যার্জন করতে যেত, যখনই যেত বা যাওয়ার কথা, যেতে কতটুকু পথ হাঁটতে হতো, সেক্ষেত্রে স্কুলে যাওয়ার ক্ষেত্রে 2 ক্রোশ, বাট পুরো বিদ্যার্জনটা কমপ্লিট করতে এই টাইপের যদি কোশ্চেন থাকে তখন সেটা হবে কত মোট হাঁটতে হতো? 4 ক্রোশ। মোট কত হাঁটতে হতো? 4 ক্রোশ পথ তাকে হাঁটতে হতো। ন্যাড়ার সাথে বিদ্যার্জন করতে যেত কয়জন, যেখানে আমরা আটকে গিয়েছিলাম, অর্থাৎ ন্যাড়ার সাথে তার মতো আরো কতজন ছেলে পেলে বিদ্যার্জন করতে যেত, একটু বলো দেখি তোমরা, উত্তর করো। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সালাম তোমাদের আগেই নিয়েছি, এখন জাস্ট পড়ায় ঢুকে যাও। ওকে, কেমন আছেন এগুলো আর বলার দরকার নাই, আমি আছি তোমাদের মাঝে শুরু থেকে, আলহামদুলিল্লাহ ভালো আছি এখনো পর্যন্ত। তো তোমরা একটু দ্রুত উত্তর করো। ওকে, ঠিক আছে। ঠিক আছে, কতজনে ছিলাম তাহলে? ন্যাড়ার সাথে বিদ্যার্জন করতে যেত 10 থেকে 12 জন। চেহারার অবস্থা খারাপ হয়ে গেল। ওকে, যাও চলো রেডি। ন্যাড়ার সাথে বিদ্যার্জন করতে যেত কতজন? 10 থেকে 12 জন। তুমি আর আন্তরিকভাবে দুঃখিত, ইনশাআল্লাহ আমি এটা জানিয়েছি, এই প্রবলেমটা এরিয়ার বিদ্যুতের কাজ চলছে, তো সে কারণে এই পুরো এরিয়ারই নেটওয়ার্ক নিয়ে একটা লং টাইম এরকম ইস্যুস থাকতেছে। ইনশাআল্লাহ এটা আর থাকবে না। তোমরা যেভাবে ক্লাসের মাঝে ব্রেক হলে যতটা না ফিল করো, দেখো আমি যতটা এনার্জি নিয়ে তোমাদেরকে কথা বলতেছি, একটা টপিক বোঝাচ্ছি, সেটার ভিতরে ঢুকে যাচ্ছি, তার মাঝে ব্রেক পড়ে গেলে আসলে সেই এনার্জিটা পাওয়া যায় না। কারণ যখন পড়াতে হয় তখন কিন্তু প্রচুর কথা বলতে হয়, তাই না?
তো যাই হোক, সেই সবের বাইরে গিয়ে এখন যেহেতু সব ঠিকঠাক, আমরা পড়াটা কন্টিনিউ করি। তাহলে ন্যাড়ার সাথে বিদ্যার্জন করতে যেত কতজন? 10 থেকে 12 জন। যাদের বাড়ি পল্লী গ্রামে তাদেরকে এই 2 ক্রোশ পথ হেঁটে বিদ্যার্জন করতে যেতে হতো। তাহলে 2 ক্রোশ পথ হেঁটে পল্লী গ্রামে যাদের বাসা তাদেরকে সিম্পল, বাট শতকরা কতজন? ট্রিপল স্টার কোশ্চেন, গ্রামের শতকরা কতজন মানুষকে এভাবে বিদ্যার্জন করতে যেতে হতো? পরের কোশ্চেন, গ্রামের শতকরা কতজন মানুষকে এভাবে বিদ্যার্জন করতে যেতে হতো? অ্যান্সার করো ঝটপট, আশা করা যায় প্রবলেম হবে না। ওকে, ঠিক আছে। আজকের যে 2 নাম্বার ক্লাস ছিল এটাই সেই 2 নাম্বার ক্লাস। কত শতকরা কতজন? শতকরা 80 জন। শতকরা লিখলে 80% লিখবা না ভাইয়া, এটা মাথায় রাখো। ম্যাথের বেসিক হিসাবটা জেনে রাখো। তুমি যখন শতকরা শব্দটা ব্যবহার করবা, শতকরাই হচ্ছে পার্সেন্টেজ চিহ্ন। তাহলে তুমি বলতে পারো যে কতজন গ্রামের 80% লোক করেন বা শতকরা 80 জন। শতকরা 80% এই শব্দটা একটা বাহুল্য দোষ, এটা জেনে রাখো। তারপর ছেলেদের বাড়ি থেকে বের হতে হয় কত, কখন? অর্থাৎ বিলাসী গল্পে গ্রামের ছেলেদেরকে বিদ্যার্জন করার জন্য বাড়ি থেকে বের হতে হয় কখন? উত্তর করো দেখি। তাদেরকে বাড়ি থেকে বের হতে হয়, এই তো উত্তর পেয়ে গেছি। বাড়ি থেকে বের হতে হয় কখন? সকাল 8টার মধ্যে তাদেরকে বাড়ি থেকে বের হতে হয়। 10 থেকে 12 জন ন্যাড়ার সাথে যায় বিদ্যার্জন করতে। 2 ক্রোশ যাওয়া, 2 ক্রোশ আসা, মোট 4 ক্রোশ। 1 ক্রোশ কত? 2 মাইলের বেশি পথ। শতকরা 80 জনকে এভাবেই করতে হতো, বাচ্চাদেরকে সকাল 8টার মধ্যে বাড়ি থেকে বের হতো। এবং এই যে বিদ্যার্জন করা, আমরা জানি বিদ্যার দেবী, তাহলে বিদ্যার্জন করার জন্যই তাদেরকে এত বেশি কষ্ট করতে হচ্ছে। এটা দেখে কে বলো দেখি? এটা দেখে বিদ্যার দেবী কোথায় মুখ লুকাবেন তা খুঁজে পায় না। অর্থাৎ এখানে কার কথা বলা হয়েছে? দেবতা বলো দেখি, দেবী সরস্বতীর কথা বলা হয়েছে। অর্থাৎ দেবীর বিদ্যা অর্জন করতে বাচ্চাদেরকে কতটুকু কষ্ট করতে হয় সেটা আসলেই দেবীর জন্য লজ্জার বিষয়। তারপরে সে সময়ে উল্লেখিত রোগ, আমরা বইয়ে অল the time কি রোগের দেখা পাই? আমরা বইয়ে অল the time হচ্ছে কলেরার দেখা পাই, তাই না?
বাট কি বলো দেখি, এইখানে আমরা কি পেয়েছি? এখানে আমরা পেয়েছি হচ্ছে কিসের দেখা? ম্যালেরিয়া। অর্থাৎ আমাদের সেখানে বিলাসী গল্পে কোন রোগের কথা বলা আছে? ম্যালেরিয়া। তারপরে তারা বাস করিতে থাকিলে তো পল্লীর এত দুর্দশা হয় না। ট্রিপল স্টার কোশ্চেন, এটা অনেকেই পারবা না, এটা আমি ব্যাখ্যা করে দিব। ওকে, তারা বাস করতে থাকলে তো পল্লীর এমন দুর্দশা হয় না, এখানে কার কথা বলা হয়েছে? কেউ লেকচার শিট দেখবা না, খচ্চরামি বন্ধ, একটা খচ্চর লেকচার শিটের দিকে তাকাবা না, পারবা না আমি দেখাই দিব। ওকে, ঠিক আছে। তারা বাস করিতে থাকিলে তো পল্লীর এত দুর্দশা হয় না, এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর করো। এখনো উত্তর পাইনি কেন? দ্রুত হতে হবে, দ্রুত। বিলাসী গল্পে কোন রোগের কথা? ম্যালেরিয়া রোগের কথা বলা আছে, অন্য রোগের কথার আলোচনা নেই। তারপরে প্রশ্ন, তারা বাস করিতে থাকিলে তো পল্লীর এত দুর্দশা হয় না। ধনী ব্যক্তি আর কি যাদের ক্ষুধার জ্বালা, সবাই তো চালাক ব্রো, যারা শিক্ষিত, চালাকি করা যাবে না, শিক্ষিত মানুষ। আচ্ছা, বিষয়টা আসলে শিক্ষিত মানুষ নয়, অর্থাৎ শিক্ষিত হতে হবে, বরং যাদের কি বলো দেখি, যাদের ক্ষুধার জ্বালা নেই, সোজা কথা এমন মানুষ যারা গ্রামের গরিব মানুষ না, যাদের কি অর্থ সম্পত্তি আছে, হ্যাঁ ক্ষুধার জ্বালা নেই, স্বাবলম্বী বা ধনী মানুষগুলো যদি গ্রামে এসে বসবাস করত তাহলে তারা নিজেদের চাহিদার জন্য রাস্তা বানাতো, নতুন গাড়ি আসতো, কিন্তু গ্রামে সেই মানুষগুলো বসবাস করে না বলেই গ্রামের আর উন্নতি হয় না। এবং এই কারণে এই যে বিদ্যা অর্জন করা এত কষ্ট, সেজন্য বহু লোক গ্রাম ছেড়ে কেন যায়? এই যে চার ক্রোশ পথ হাঁটার জ্বালায়। অর্থাৎ গ্রামের বেশিরভাগ মানুষ গ্রাম ছেড়ে চলে যায় কেন? এই যে চার ক্রোশ পথ হাঁটার জ্বালা থেকে বাঁচার জন্য। লেখকদের স্কুল যেতে কত? 2 থেকে 3 গ্রাম পার হয়ে 4 ক্রোশ মোট যাওয়া আসা করে হেঁটে তাদেরকে স্কুলে বিদ্যা অর্জন করতে যেতে হতো। বেসিক জায়গা। ওকে, তারপর একটা জায়গা, এটা জাস্ট নোট লেকচার শিটে আছে, পড়ে নিবা, খুব একটা গুরুত্বপূর্ণ না। কোথায় কি আছে, স্কুলের পথে যেতে যেতে কি কি দেখা যায়? বাগানে দেখা যায় পাকা আম, বনে বৈচি ফল, গাছে কাঁঠাল পেকেছে, কেটে নেওয়ার অপেক্ষায় আছে বর্তমান রম্ভার কাঁদি মানে কলা, কাঞ্চে ঝোপের মধ্যে আনারস, তারপরে ধরা পড়ার সম্ভাবনা অল্প কি, পুকুর পাড়ের খেজুর মেতি, এটা নিলে কি হবে, চুরি করে খাইতে গেলে ধরা পড়ার সম্ভাবনা অল্প আছে। এই জায়গাটা জাস্ট রিডিং করে নেওয়া দরকার নেই, দরকার এই শব্দার্থগুলো। কামাসকাটকা সাইবেরিয়া, কামাসকাটকা এটা কিন্তু তোমার কোনোভাবেই কোনো কামাখ্যার সাথে গুলিয়ে ফেলবা না, যে গুলিয়ে ফেলবা চটকানা খাওয়ার জন্য রেডি হবা খচ্চর। একদম সিম্পল হিসাব। কামাখ্যা হচ্ছে কি আসামের, কামাখ্যা কোথায়? কামাখ্যা হচ্ছে আসাম রাজ্যের, যেখানে কালো জাদু মন্ত্রসিদ্ধির চর্চা হয়। অপরদিকে কামাসকাটকা কোথাকার? কামাসকাটকা হচ্ছে রাশিয়ার অন্তর্গত একটি দ্বীপ। তাহলে কামাসকাটকা কোথাকার? রাশিয়ার অন্তর্গত একটি দ্বীপ। এবং আমরা জানি কি, আমরা জানি সেই দ্বীপের রাজধানী আছে, সেটার নাম হচ্ছে পেট্রোপাভলোভস্ক। কি নাম? পেট্রোপাভলোভস্ক। সেখানে 17টি জীবন্ত আগ্নেয়গিরি আছে এবং সেখানে স্যামন মাছ বেশি পাওয়া যায়। তাহলে কামাসকাটকাকে আমরা মেইনলি জানবো রাশিয়ার সাইবেরিয়ার অন্তর্গত একটা দ্বীপ হিসেবে। তারপরে সাইবেরিয়া কি? সাইবেরিয়া তো আমরা জানি এশিয়া মহাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত এবং এশিয়া মহাদেশের 1/3, আমরা জানি রাশিয়া কত বড়, 3 ভাগের 1 ভাগ সেই সাইবেরিয়া অঞ্চলেরই অন্তর্ভুক্ত। এবং পৃথিবীর গভীরতম হ্রদ, জিকে পড়াইছি আমি, এখন চেঞ্জ হয়ে গেছি, আমি কি তোমাদের ফাহাদ ভাইয়া আর জোবায়ের ভাইয়ার মিক্সচার হয়ে গেলাম, কারণ এটা হচ্ছে জিকের তথ্য। জেনে রাখো পৃথিবীর গভীরতম হ্রদ, এটা আমাদের বইয়েও ছিল কিন্তু, লেক বৈকাল। কি বলো দেখি, পৃথিবীর গভীরতম হ্রদের নাম লেক বৈকাল, এটা কোথায়? সাইবেরিয়ায়। এবং পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ানও এখানে অবস্থিত। যেহেতু বাংলার সাথে পড়তেছো, বাংলার সাথেও জিকে রিলেট করে পড়বা। আবার চলো, কামাসকাটকা কোথায়? রাশিয়ার অন্তর্গত, রাজধানী পেট্রোপাভলোভস্ক। এখানে আগ্নেয়গিরি আছে, জীবন্ত আগ্নেয়গিরি আছে, 17টা স্যামন মাছের জন্য বিখ্যাত। আবার সাইবেরিয়াটা তাহলে কি? সাইবেরিয়া আমরা জানি এশিয়ার পুরো 3 ভাগের 1 ভাগ সাইবেরিয়ার অন্তর্ভুক্ত। পৃথিবীর গভীরতম হ্রদের নাম জানবো, সেটা কি? একদমই ভুলবা না, লেক বৈকাল বা বৈকাল, ঠিক আছে? ওকে, তারপরে কি? তারপরে হচ্ছে এই যে লেক বৈকাল ছাড়াও পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, সেটাও কিসের অন্তর্গত? সাইবেরিয়ার অন্তর্গত। ওকে, ঠিক আছে। ওকে, তারপরে চলো আমরা আরব দেশের এই যে আমাদের কি, আমাদের এই পড়াটা আমরা আগেই পড়ে ফেলেছি। এডেন কোথাকার? আরবের।
দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি বন্দর, সেটা কিসের জন্য? লবণ চাষের জন্য বিখ্যাত। এটুকু তো আমরা পড়েইছি। ওকে, ঠিক আছে। তারপর আমরা এখন মেইন গল্পে চলে যাই। ওই যে সামনের অংশের ঝামেলাগুলো সব ক্লিয়ার, আমরা জানলাম খেজুর মেতি হ্যান ত্যান এগুলো। তারপর কি কি, দেবী সরস্বতী কেন লজ্জা পাবেন? কারণ শিক্ষার অবস্থা এত করুণ দেখে, তাই না? এবারে একদম গল্পে ঢুকে আসছি। কার কথা? মৃত্যুঞ্জয়ের কথা। আমরা প্রথমেই জানছি আমাদের গ্রামের ছেলে, একটা ছেলে কোথায় পড়তো? মৃত্যুঞ্জয়, যে কি করতো? সবাইকে খাইয়ে বেড়াতো। অর্থাৎ একটি ছেলের সাথে মাঝে মাঝে স্কুলের পথে দেখা হতো। এটা কার কথা? মৃত্যুঞ্জয়ের কথা। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ে? ফোর্থ ক্লাসে না থার্ড ক্লাসে? থার্ড ক্লাসে পড়ে। সে যে ফোর্থ থেকে থার্ডে কবে উঠছে সেটা কাদের গবেষণার বিষয়? প্রত্নতাত্ত্বিকদের গবেষণার বিষয়। বেসিক কোশ্চেন। এবার চোখ বন্ধ, আলোচনা শেষ, এবার একদম গল্পের ভিতরে। এই সব কয়টা খচ্চর চোখ বন্ধ, 2 মিনিটে আমরা শেষ করে ফেলবো, তারপর আমরা চলে যাব বায়োন্নর দিনগুলিতে। ওকে, ঠিক আছে। ওকে, চলো এখন চোখ খোলো, রেডি? মৃত্যুঞ্জয়ের খুড়ার নাম কি? নালতের মিত্তির। মৃত্যুঞ্জয়ের খুড়ার নাম নালতের মিত্তির। এবং এখান থেকে আমরা একটা জিনিস করে নিব, সেটা হচ্ছে নালতের মিত্তির। জেনে রাখো, মৃত্যুঞ্জয়ের খুড়োর নাম কি? নালতের মিত্তির। এই মিত্তির আসে কোথা থেকে? মৈত্র বংশ থেকে। তাহলে তাদের বংশের নাম হচ্ছে মৈত্র। বাট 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 ভাইয়া, এখানে কনফিউশন আছে, ঠিক করে নাও। মৃত্যুঞ্জয়ের জাত বা গোত্র কি? জাতে তারা কায়স্থ, জাত বা গোত্রে তারা কায়স্থ, বাট বংশ আর জাত এক নয়। জাত বা গোত্র হচ্ছে তোমার ধর্মীয় বিভেদ বা ধর্মীয় দিক থেকে, সামাজিক দিক থেকে তোমার পরিচয়। আর বংশ কি? বংশ হচ্ছে পারিবারিক পরিচয়। তাহলে মৃত্যুঞ্জয়ের বংশ কি? মৈত্র বা মিত্তির বংশ। মৈত্র বা কি? মিত্তির বংশ। আর মৃত্যুঞ্জয়ের জাত বা গোত্র কি? সেটা হচ্ছে কায়স্থ। বাট পরে গল্পে গিয়ে মৃত্যুঞ্জয় নিজের জাত বদলে কি হয়ে যাবে? সে মালোজাত হয়ে যাবে। মালোজাত কারা? যারা সাপের ওঝা বা যারা মাছ ধরে। ক্লিয়ার? ওকে, ঠিক আছে।
ওকে, তারপরে চলো আমরা চলে আসি কোথায়? মৃত্যুঞ্জয়ের খুড়ার নাম নালতের মিত্তির আমরা জানি। খুড়ার কাজ কি ছিল? মৃত্যুঞ্জয়ের খুড়ার একটাই কাজ, ভাস্তের নামে বা মৃত্যুঞ্জয়ের নামে কি খালি দুর্নাম রটিয়ে বেড়ানো। কেন? এটাও আমরা আসি। মৃত্যুঞ্জয়ের বাবা মা কেউ নেই, অর্থাৎ মৃত্যুঞ্জয় কি অনাথ। এটা জেনে রাখো, মৃত্যুঞ্জয় হচ্ছে অনাথ, তার বাবা মা নেই, বাট বাবা মা তাকে বেশ ভালো পরিমাণে সম্পত্তি দিয়ে গেছে। মৃত্যুঞ্জয়ের জমির পরিমাণ কত? কে পারবা বলো দেখি? মৃত্যুঞ্জয়ের জমির পরিমাণ কত? উত্তর করো। এবং এই জমিটার জন্যই, সেই জমিটার উপরে কার নিজের বলে দাবি করে জ্ঞাতিখুড়া, তার যেহেতু নিজের সম্পত্তি নাই, জীবনে কিছু করতে পারে নাই, এ কারণে সে মৃত্যুঞ্জয়ের নামে কুৎসা রটনা করে, তার নামে মামলা করবে এরকম কাজ করে বেড়ায়, তার নামে কুৎসা রটিয়ে বেড়ায় যেন কোনোভাবে সে সেই জমিগুলো হাতিয়ে নিতে পারে। এটা বইয়ে কি লেখা আছে? বইয়ে লেখা আছে 20 থেকে 25 বিঘা। কত? মৃত্যুঞ্জয়ের জমির পরিমাণ কত? 20 থেকে 25 বিঘা। ভাবছো কত বেশি জমি, এবং এই জমিগুলো ঘরনা দিয়েই তার জীবনটা খুব ভালোভাবে কেটে যায়। 20 থেকে 25 বিঘা, শতক না ভাইয়া, 20 থেকে 25 বিঘা জমি ছিল তার। ওকে, তাহলে এটা 20 মানে কি 20 থেকে 25, যদি অপশনে দেখো আবার মাথায় হাত দিও না, 20 মানে 20, ছোটবেলার পড়া। ওকে, ঠিক আছে। সে গাঁজা খায়, সে গুলি খায়, এটা কার কথা? গাঁজা খায়, সে গুলি খায়, এটা কার কথা? ওই যে নালতের মিত্তিরের কথা, মিথ্যা কথা। সে কার জন্য ছড়িয়ে বেড়াতো? মৃত্যুঞ্জয়ের জন্য ছড়িয়ে বেড়াতো। নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুঞ্জয়ের আয়ের উৎস কি ছিল? ওই যে তার জমি ছিল, সেই আম বাগান জমা দিয়ে সে আয় করতো। তার আম বাগান কত বিঘা ছিল বলো দেখি? 20 থেকে 25 বিঘা, সেটা সে সারা বছর জমা দিয়ে। মৃত্যুঞ্জয়কে কে রেঁধে খাওয়া?